Hello everyone, assalamu alaikum. This is the beautiful and gorgeous একটা শাড়ি রাইট now আমি ওয়্যার করে আছি and দেখতে পাচ্ছেন কালারটা কতটা প্রিটি। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টোন আমি পরে আছি অ্যান্ড খুবই সুন্দর এটার মধ্যে ওয়ার্ক করা থাকবে। সো বেশ কিছু ওয়ার্ক ডিটেলস আমার শাড়িটার মধ্যে পেয়ে যাব। সো ডিটেলস আমরা জেনে নিব অ্যান্ড কালারও দেখে নিব। আরও একটা কালার আছে, আমি তো পরে আছি বিউটিফুল একটা ল্যাভেন্ডার টোনে, লাইট লাইলাক ল্যাভেন্ডার। ওকে, সো ফার্স্টে আমি হচ্ছে পিচ একটা টোন দেখিয়ে দিই। সো দুইটা কালার রাইট now আপনার অ্যাভেলেবল পাবেন। একটা থাকছে পিচ কালার, যেটা হচ্ছে পিঙ্কিশ একটা পিচ টোনের মধ্যে, অ্যান্ড এটার মধ্যে আমরা সেম ওয়াইটটাই পাচ্ছি যেটা আমার শাড়িটার মধ্যে আছে। ওকে, সো পুরো শাড়িটার মধ্যে থাকছে হচ্ছে আমাদের লখনৌরি ওয়ার্ক অ্যান্ড তার সাথে থ্রেড ওয়ার্কও থাকছে অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্কও থাকছে। সো ডিটেলস একটু দেখে ফেলি। এটা থাকছে আঁচলের পোর্শন থেকে পুরো পাড়টা অনেক গর্জিয়াস একটা ওয়েতে একদম ভারী করে একটা পাড় ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা লখনৌরি ওয়ার্কের সাথে, আর তার সাথে আমরা সিলভার কালারের সিকোয়েন্স ওয়ার্কটা পাচ্ছি। Just look at this sari, যে কতটা গর্জিয়াস একটা ওয়েতে পুরো শাড়ি জুড়ে ওয়ার্কটা কিন্তু করা থাকছে। ওকে, সো পুরো বডিতে আমরা ওয়ার্ক পাচ্ছি, যেটা আমাদের একদম সামনের ফ্রন্টে থাকছে ওইটা পুরো বডিতে ওয়ার্ক করা আছে। অ্যান্ড কুচির পোর্শনটাতে আমরা হচ্ছে এরকম করে হাফ বডিতে একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছি। ওকে, সো এখন আমরা একটু দেখে নেই যে এটা থাকছে হচ্ছে ফার্স্ট ফোল্ডিং, আর ব্লাউজের যে পোর্শনটা থাকছে ওইটা আমাদের এভাবে করে আলাদা করে প্রোভাইড করা থাকছে। আমরা এরকম একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, কালার মানে টোন টু টোন একটা ব্লাউজ পিস আপনাদেরকে প্রোভাইড করা থাকবে। ওকে, পিচটার সাথে পিচ টোনের একটা ব্লাউজ পিস প্রোভাইড করা থাকবে। সো একটা স্ক্রিনশট নিয়ে নিব পিচ টোনটার জন্য, আমি একটু গায়ে ধরে নিচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো। অ্যান্ড প্রাইসটা জেনেছি। অ্যান্ড শাড়ির ম্যাটেরিয়ালসটা আছে হচ্ছে আমাদের পিওর জর্জেটের মধ্যে। ওকে, প্রাইস
প্রাইস 3500।
ওকে, সো প্রাইস মাত্র থাকছে 2500 টাকা। ওকে, এত গর্জিয়াস শাড়ি বাট মাত্র 3500 টাকা, এত গর্জিয়াস একটা শাড়ি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র অনন্যতে। সো একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো অ্যান্ড ইনবক্স করে ফেলবো। ওকে, সো কালার দুটোই কিন্তু খুব সফট অ্যান্ড সোবার টাইপের কালার থাকছে, লাইট দুইটা কালার। ওকে, অ্যান্ড এখন দেখিয়ে দিব আমার পরাটা, যেটা হচ্ছে এই যে সব থেকে প্রিটি লাইলাক ল্যাভেন্ডার টোনে আছে। অ্যান্ড এইটা তো এত সুন্দর, অ্যান্ড জাস্ট দেখেন, ওয়াও, কালারটা যেমন প্রিটি, ভিতরের ওয়ার্ক সব কিছুই অনেক প্রিটি। ওকে, সো এটা দেখে নিলাম আমরা ফুল বডিতে আমরা ওয়ার্কটা পাচ্ছি অ্যান্ড কুচির পোর্শনে সেম ওয়েতে হাফ বডিতে ওয়ার্ক পাচ্ছি। সো এটা থাকছে পুরো শাড়ির ডিটেলসটা। ফার্স্ট ফোল্ডিংয়ে শুধু হচ্ছে প্লেন থাকছে অ্যান্ড পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছি সেম ভাবে। অ্যান্ড পুরো শাড়িতে আমরা থ্রেড ওয়ার্ক পাচ্ছি অ্যাজ it is same ভাবে। অ্যান্ড হচ্ছে এটা থাকছে আমাদের ব্লাউজ পিস। ওয়াও, সো ল্যাভেন্ডারের সাথে ল্যাভেন্ডার টোনে ব্লাউজ পিস প্রোভাইড করা থাকছে। অ্যান্ড একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো অ্যান্ড প্রাইস থাকছে 3500।
Hello. हाँ। हाँ, ওই যে
Okay, so I hope screenshot নিয়ে নিয়েছি সবাই। অ্যান্ড সব থেকে প্রিটি দুইটা কালারে কিন্তু এই শাড়িটা রাইট now available আছে, light baby peach colour and খুব সুন্দর একটা লাইলাক কালার। ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নিউ নিউ এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিয়ে উইথ।